যখন দিনী শিক্ষা লাভ করলেন, ইলমে তাসাউফ শিক্ষার জন্য যখন বিভিন্ন জায়গা যেতে লাগলেন এবং বিভিন্ন হুজুরের থেকে আলিম শিক্ষা করবার পরেও সে ধ্যানমগ্ন ধ্যান অবস্থায় ধ্যান করলেন। কিছু বছর করার পরে সে নিজেকে ভাবলো ভাবলো যে আমি মনে হয় আল্লাহর ওলি হয়ে গেছি, যাই বাসায় যাই, দেশে ফিরে যাই। তো বাসায় আসলো, তার আম্মা খাইতে দিল। তো তার ক্ষুধা লাগছে, এত দূর থেকে আইসে, খাবার খায়নি। খাবার খাওয়ার পরে তার মা বলতেছে যে বাবা তুমি আল্লাহর ওলি হইবে, তারপরে গিয়ে তোমাকে বলেছে তুমি গ্রামে আসো, তুমি আগেই চলে আসলে। যে মা আমি তো আল্লাহর ওলি হয়ে গেছি। বলে যে তুমি যে কিরমের আল্লাহর ওলি হয়েছো সেটা তো আমি বুঝতেছি, তুমি ভাত খেলে আমাকে ভাত খাওয়ার কথা বলে না। বলে তাই তো, কথা তো ঠিক। তাহলে খাবার আর একজনের সাথে শেয়ার করা এটাও কিন্তু একটা অলিদের কি বলা যায় রীতিনীতি বলা যেতে পারেন। খাবার খাইলে পরে আর একজনকে বলতে হবে যে আপনি খান। দেখলে তাই তো, তাহলে তো অলি হতে পারেনি, কোথায় যাবো? আচ্ছা ঠিক আছে। আবার তামিল নেওয়ার জন্য তখন মনে করেন ছোটোখাটো অলি হয়ে গেছে, প্রার্থনা করলে আল্লাহ মোটামুটি কবুল করে এরকম হয়েছে। কিন্তু তার মা দেখতে যে এই ব্যাপার, তাহলে আর এক টাকা পাঠায়। বড় একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন, আল্লাহর অলি ছিলেন। তো বললে যে এই সোজা যাওয়ার পরে এই নদীর ঘাট পার হয়ে অমুক দেশে গেলে পরে হুজুরের নাম এখন মনে নেই, হুজুরের নাম ওইখানে যাই সে হুজুরের থেকে তামিল নিয়ে আসে। তালিম মানে হচ্ছে শিক্ষা নেওয়া। তো আর ফার্সি শব্দ সম্ভবত উর্দু বলা যেতে পারে। তো বায়েজিদ বোস্তামি সেখানে রওনা হয়ে গেলেন এবং নদীর ঘাটে যায় দেখলেন যে কোনো মাঝি নেই, এখন নদী পার হবে কীভাবে? অনেকগুলো নৌকা লাউ পড়ে আছে। একটা নৌকার উপরে দাঁড়ায় সেটা বললে যে নৌকাকে হুকুম করলে তুমি আমাকে নদীটা পার করে দাও, হুজুরের বাড়ির পাশে নামানো। হুজুরের বাড়ি নাকি নদীর ঘাটের সাথে, তাহলে ওই সোজাই যায়, উনি তো আর চেনে না। নৌকাকে হুকুম করলে এখন নৌকা তো তীর বেগে ছুটেছে, মানে যাচ্ছে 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 যাচ্ছে। এখন দুপ্রহ বেলা হয়ে গেছে, নামাজের টাইমও হয়ে গেছে। এই সময় ওই আল্লাহর ওলি ঘরের ভিতরে থাহে, ওই পান খাচ্ছে, তার ওই জাংলা আছে না, এরকম জাংলা থাকে, এরকম করে পানের পিসকিনি ফেলতেছে। ফেসবিল লেগে চোখ পড়ে গেছে, একটা নৌকা বাড়ি সোজা চলে আসতেছে ডাইরেক্ট। কেরে এত তীর বেগে আসে, কোনো বইটি মারা নাই, ইঞ্জিন সেট করা নাই, বাদাম টানে নাই, আসে ঘটনা কি? এ লোক আবার কি রে, এর আবার কি কেরাম? ওই পান খায় জানলাতে থু ফেলাস, তার করছে তোর কেরামতি দেখাচ্ছি দাঁড়া। ওই আর একবার থুটা ফেলাইলে ফু ফেলানোর পরে আর তখন ওই নৌকার দিকে তাকায় সে বলতেছে যে আল্লাহ, ওই ব্যক্তি যেই হোক, ও যেন নদীর ধারের পাশে আসতে না পারে, আর শুধু ওখানে ঘুরাইতে থাকে। তিনি কিন্তু একজন আল্লাহর ওলি, আল্লাহ তো কথা কবুল করে নেন। এখন নৌকা তো এখানে খালি ঘুরতেছে, এরকম খুব ঘোরা ঘুরতেছে, মানে বড় একটা বাউন্ডারি নিয়ে এসে খালি ঘুরতেছে, মানে কোনো দিকে আর যাচ্ছে না। বায়েজিদ বোস্তামি দোয়া করতেছে, আল্লাহ আমাকে বিপদ থেকে মুক্ত করেন, আমাকে রক্ষা করেন। তার হুকুমে কিন্তু নৌকা ঠিকই যায়, আল্লাহ কবুল হচ্ছে, কিন্তু এই যে রক্ষা করেন দোয়া চাচ্ছে, দোয়া করেন, কেন হচ্ছে না? কারণ ওর থেকে বড় অলি তো দোয়া হয়ে দিয়েছে, উনি ঘোর। কথা কি বুঝতে পারছেন? বড় বন্ধুর কথা আগে রাখা লাগবে না, বড় বন্ধুর কথা তো আগে রাখবে এবং বেশি দাম। নৌকা তো ঘুরতেছে, ও তো খুব ক্লান্ত হয়ে যাচ্ছে, পেরেশান হয়ে যাচ্ছে, নামাজের টাইম পার হয়ে যাচ্ছে, আল্লাহ আমি কি করি, কীভাবে এখান থেকে রক্ষা পাই, কীভাবে কিনারে যাই। বহুত দোয়া দরুদ, আল্লাহর কাছে প্রার্থনা, কান্নাকাটি করতেছে, কিন্তু কাজ হচ্ছে না। যখন কাজ হয় নাই, দেখেন সিস্টেম আছে কিন্তু, দোয়া যে করেন যে আল্লাহ ওই অমুক লোক আমার শত্রু, এইটা করেন সেইটা করেন আর আমাকে এইটা দেন, এরম বা দোয়া করলে কি হয় না। দোয়া অলিদের ইতিহাস পড়লে পরে দোয়ার একটা কৌশল শিখে, সব কিছু শিখা যায়, সব কিছুর কৌশল। যখন কাজ হইলে না, তখন বায়েজিদ বোস্তামি বললে যে আল্লাহ আমি তো বিপদ থেকে রক্ষা পাচ্ছি না, কিন্তু আমার এই বিপদ তো তুমি ঘটাও নাই, এটাই তো ঠিক, কারণ তুমি তো সবার ভালো চাও, তুমি তো কারো বিপদ ঘটাও, তা আমার এই বিপদ যে ঘটাইছে তুমি তাকে বিপদে ফেলছো। এই দোয়া কিন্তু কবুলযোগ্য, কারণ এখানে কিন্তু ওই জন্য তো কোনো বিপদে না পড়ে। বড় হলে এই দোয়া তো আর করে নাই, তো বড় হলে ওই মাল নৌকা খালি ঘোড়া দেখতেছে আর মুসকে মুসকে হাসতেছে, একটু জ্বালাচ্ছে আর কি, তারপরে তো নিয়ে আসবে এই কাজ। ওই জানলা দিয়ে পানের পিক ফেলাবে যাই সে জানে এরামের ফুসকি মারি পিক ফেলেছে, আর এই মাথার মধ্যে শিং বাড়াই এর ভিতরে যায় বা বেহা দুইটি শিং, মাথা টানে মাথা আর আসে না। কেন মাথা আসে না কেন? কেন এরম আমুদ দিয়ে থাকতে থাকতে কিন্তু ঘাড় ব্যথা হয়, উপরে তো আর কিছু দেখতে পাচ্ছে না, বলে তাকাবে তাও পারতেছে না, ঘাড় টানতেছে তাও আসে না। এখন পানের পিক ফেলবি সোজাও হবে পারে না, কি একটা মুসিবত, কঠিন মুসিবত। তো কি করা যায়, কি করা যায়, কোনো মতেই তো এটা আর সরতেছে না। চিন্তা করলে আমি বিপদে পড়েছি, কারণ আছে, আমি যার একজনের বিপদে ফেলাইছি এই জিনিসটা মনে হয় আল্লাহ পছন্দ হবে না। তাই বলতেছে আল্লাহ আমি যে লোহিক বিপদে পড়ার কথা বলেছি নৌকাটা ঘোরার লোক বিপদ থেকে রক্ষা দেন এবং উনি যেখানে যেতে চায় সেখানে পৌঁছায় দেন।
নৌকা তো এখন মনে করেন যে আবার সোজা ঘুরতেছে, মানে সোজা চলে আসতেছে। নৌকা যখন সোজা চলে আসতেছে, শান বায়েজিদ বোস্তামি আবার বললে যে আল্লাহ, আমি কোন লোকে বা বিপদে পড়তে বলেছিলাম জানি না, তুমি তাকে রক্ষা করে দাও। তখন ওই লোহের সিংহ আর নাই হয়ে গেল, লাইন ক্লিয়ার। দেখা গেল কি, Bayezid Bostami eco Oman, thank you so much. এই কথাটাই তো আমাদের এতক্ষণ বলার লোক ছিল না। তারপরে নদীর পাড়ে চলে আসলেন, আসার পরে হুজুরের সাথে সাক্ষাৎ হলেন। বলে আসসালামু আলাইকুম। বলে আলাইকুম আসসালাম। বাবা তুমি কোথায় থেকে এসেছো? বললে যে আমি অমুক গ্রাম থেকে এসেছি। তো তুমি আসলে কোন দিক থেকে? বললে যে আমি তো নৌকালেই আসতেছিলাম, কিন্তু হুজুর আমার তো দেরি হয়ে গেছে, একটা মুসিবতে পড়েছিলাম, নৌকা খালি মাঝ নদীতে এসে খালি ঘুরতেছে আর ঘুরতেছে। তো হুজুরের কি আর জানার বাকি আছে এই মাল কোন মাল? হুজুরের তো বোঝা শেষ। তো হুজুর মাথার উপর হাত দিয়ে বললে, বাজান রে, তুমি যে আমার কাছে শিখতে আইছো, আমার কাছে এরকম কোনো কিছু নেই, হ্যাঁ তুমি যা শিখতে আইছো তা তুমি অর্জন করে ফেলেছ, তুমি।